কেন্দ্রীয় হারে ডিএ রাজ্যে ছ লাখ সরকারি শূন্য পদে দ্রুত কর্মী নিয়োগ সহ একগুচ্ছ দাবিতে আগামী ছয় এবং সাতই মার্চ রাজ্য জুড়ে অফিস ধর্মঘটের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই দাবি সমর্থনে আজ রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন মঞ্চের সদস্যরা। পাশাপাশি এদিন তারা তাদের দাবি সমর্থনে বিভিন্ন সরকারি দপ্তরে পোস্টারিং করেন। যৌথ মঞ্চের দাবি সমর্থনে প্রচার করতে এবার উত্তরবঙ্গ সফরে এসেছেন যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। বৃহস্পতিবার দুপুরে তিনি জলপাইগুড়ি আসেন। তাকে কাছে পেয়ে সদস্যরা আপ্লুত হয়ে পড়েন, জড়িয়ে ধরে উষ্ণ অভ্যর্থনা জানান। এরপর জেলা সদস্যদের নিয়ে তিনি জেলা শাসকের দপ্তরে প্রচার শুরু করেন।
আমাদের বক্তব্য হচ্ছে পরিষ্কার একদম। দেখুন, ঘটনা যেটা হচ্ছে, আমরা সবাই সরকারি কর্মচারী। এবার সরকারি কর্মচারী হিসেবে সে আমি শিক্ষক হই, চাই একজন সরকারি অফিসে, ডিএম অফিস হোক, বিডিও অফিস হোক, এসডিও অফিস হোক, সেখানকার কর্মচারী হোক, মিউনিসিপ্যালিটি কর্মচারী হোক, চাই পঞ্চায়েতের কর্মচারী হোক, প্রত্যেকের তো একটা ন্যস্ত দায়িত্ব রয়েছে এবং এই ন্যস্ত দায়িত্ব প্রতিপালন করার জন্যই গভর্নমেন্ট প্রতি মাসে আমাদেরকে স্যালারিটা দিয়ে থাকেন। তো স্বাভাবিকভাবে প্রথমে নিজের ন্যস্ত দায়িত্ব যা রয়েছে আমাদের কর্মচারী হিসেবে, প্রথম কাজ হচ্ছে সরকারি সেই কাজগুলোকে সঠিকভাবে করে দেওয়া। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রাজ্য সরকার যে সমস্ত স্কিমগুলো বর্তমানে চালাচ্ছে, সেটা পৃথিবীর কোনো রাজ্যে এত জনহিতকর কাজ সাধারণ মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য এবং সর্বস্তরের মানুষের জন্য হয় কিনা সেটা নিয়ে প্রচণ্ড সন্দেহ রয়েছে। একমাত্র পশ্চিমবঙ্গ সরকারই আছে যারা প্রত্যেকটা বিভাগের লোকজনের জন্য, সিটিজেনদের জন্য কাজ করে চলেছে। তো সেই কাজগুলো কারা করেন? সরকারি কর্মচারী প্রতিপালন করে থাকেন। তো প্রথম দায়িত্ব হচ্ছে সরকারি কর্মচারী হিসেবে এই কাজগুলোকে সঠিকভাবে সঠিক সময় সঠিক লোকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা প্রতিপালন করা, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি বললেন যে সরকারের বিভিন্ন রকম কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে ওনাদের কিছু ইস্যু আছে, তো থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। এবং ডিএ নিয়ে যেটা বক্তব্য, সেটা ডিএ কিন্তু কোনো সময় গভর্নমেন্ট বলেনি যে ডিএ দিবে না, এবং ফেডারেশনও কোনো সময় বলেনি যে ডিএ আমাদের প্রয়োজন নেই। আপনারা জানেন ইতিমধ্যে যে পরপর দু কিস্তিতে ফোর ফোর পার্সেন্ট করে ডিএ কিন্তু অলরেডি ডিক্লেয়ার হয়েছে, যেটা কিন্তু বিগত মানে কয়েক দশকে হয়েছিল কিনা এরকম পরপর দু মাসের ব্যবধানে ফোর পার্সেন্ট ফোর পার্সেন্ট করে সরকারি কর্মচারীদের ডিএ, সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তো স্বাভাবিকভাবে সরকার যেভাবে আমাদের পাশে এসছে, কর্মচারীর পাশে থেকে কর্মচারীকে ডিএ দিয়েছে, যে দাবি ছিল, কিছু ডিএ এখনও হয়তো আমাদের কম রয়েছে। সেটা হচ্ছে আমরা যবের থেকে সরকারি কর্মচারী হয়েছি তবের থেকে আমরা কোনোদিনও সেন্ট্রালের এক পার্ট ডিএ পাইনি, সে বামপন্থ আমলেও পাইনি, সবসময় কিছু না কিছু ব্যবধান ছিল। তারপরেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন কর্মচারীর পাশে থাকা। শুধু ডিএই তো বিষয় না, ডিএর পাশাপাশি অনেক কিছু কিন্তু কর্মচারীদের জন্য দিয়েছে।
জলপাইগুড়িতে আসার কারণটা হচ্ছে যে সামনে আমাদের কর্মসূচি আছে। আজকে যেমন কর্মবিরতি চলছে প্রত্যেকটা অফিসে গোটা রাজ্য জুড়ে, সামনে তিন তারিখে আমাদের রানী রাসমণি রোড, ইয়ে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিল এবং জমায়েত আছে। আগামী ছয় এবং সাত তারিখ গোটা রাজ্য জুড়ে সমস্ত কর্মক্ষেত্রে ধর্মঘটের ডাক দিয়েছি আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। এরই প্রচারে আমাদের এখানে আসা, প্রত্যেকটা দপ্তরে আমরা যাচ্ছি। কালকে যেমন শিলিগুড়িতে প্রচার হয়েছে, আজকে জলপাইগুড়িতে হবে, কাল আগামীকালকে কোচবিহারে হবে।